Hi viewers, welcome to my channel. যারা রাস্তায় বসে আছে তাদের কথা ভাবুন মাননীয় বিচারপতি, মন্তব্য রাখলেন সেখানকার মাননীয় উকিলবাবু। তিনি বললেন, দিনের পর দিন চাকরির দাবিতে রাস্তায় বসে আছেন এই রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মী পদের চাকরি প্রার্থীরা। আন্দোলন করতে গিয়ে পুলিশের হেনস্থা সহেত হয়েছে তাদের সঙ্গে। হাজার হাজার চাকরি প্রার্থীর এই দুর্দশার কথা উঠে এলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বুধবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সবর রশিদির ডিভিশন বেঞ্চে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলাকালীন বিচারপতি বসাকের মন্তব্য, যদিও এক ছুরির দুই দিক দিয়ে কাটা যায় এবং সেই ছুরির এক দিক দিয়ে আন্দোলনকারীরা এবং অন্য দিকে বিতর্কিতভাবে চাকরিপ্রাপ্তরা থাকেন, তাহলে আন্দোলনকারীর দিকে ধার বেশি, তারা আপনাদের থেকে বেশি গরিব, তারা বেশি ক্ষতিগ্রস্ত। যারা রাস্তায় বসে আছেন, চাকরি নেই, তাদের কথা ভাবুন। রাজ্যের শিক্ষাক্ষেত্রে বিতর্কভাবে নিযুক্তি কৌশলের এখন এই মামলার সওয়াল করেছেন অনিন্দ্য মিত্র, জয়দীপ কারের মতো হাইকোর্টের অভিজ্ঞ আইনজীবীরাও রয়েছে। এই দিন সওয়ালে এক আইনজীবী জানান, তার মক্কেলরা গ্রুপ সি, গ্রুপ ডি পদের কর্মী, খুব কম বেতন পান। অথচ উপরমহলের কাজের খেসারত দিতে তাদের নিজের টাকায় মামলা লড়তে হচ্ছে। বিচারপতি বসাকের পাল্টা জবাব দিল ওই কর্মীর, তবুও তো বেতন পাচ্ছেন। বঞ্চিত চাকরি প্রার্থীরা বেকার অবস্থায় বছরের পর বছর রাস্তায় বসে আছেন, মামলা লড়ছেন, তাদের বিষয়টা ভাবতে হবে। এদিন মাধ্যমিক স্তরের 32 জন শিক্ষকের হয়ে আইনজীবী জয়দীপ কর প্রশ্ন তোলেন, উত্তরপত্র এবং এসএসসির সার্ভারের নম্বরের মধ্যে অসঙ্গতি থাকার চাকরি বাতিল করা হয়েছে, অথচ তার মক্কেলরা যখন নিযুক্ত হন তখন শুধু বিচারপতির তথ্য, শুধু এসএসসিরই তথ্য ছিল। বিচারপতি বসাকের পর্যবেক্ষণ এবং উত্তরপত্র আসল এবং সেই নম্বরের সঙ্গে এসএসসির নম্বরের ফারাক হলে নিয়োগ বাতিল করা ছাড়া আর কী করা যেতে পারে? যদিও জয়দীপের দাবি, ওই উত্তরপত্র যে আসল তা এখনও যাচাই করা বাকি। আইনজীবী অনিন্দ্য মিত্র বলেন, নিয়োগপত্র দেওয়ার পরে তা প্রত্যাহারের এখতিয়ার নেই এসএসসির। বিচারপতি বসাকের প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশন সুপারিশ করলেই কি রাজ্য নিয়োগ দিতে বাধ্য? অনিন্দ্য জানান, বাধ্যতামূলক না হলেও সাধারণভাবে সুপারিশ করা হলে রাজ্য নিয়োগপত্র দেয়।
অন্যথায় নিয়োগপত্র না দেওয়ার কারণ তো জানানো হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশই করা হচ্ছে না। কিন্তু যারা রাস্তায় বসে রয়েছে তাদের কথাটা ভাবতে একবারের জন্য হোক কিন্তু ভাবা উচিত, কারণ তাদের কাছে না রয়েছে কোনো পথ, তবুও তারা রাস্তায় কিন্তু আজও বসে রয়েছে, কারণ তারা যোগ্য বলে নিজেদেরকে প্রমাণ করার জন্য সবসময় তৈরি হয়েছে। কিন্তু তবুও তাদের কথা শোনা উচিত, ভাবা উচিত। আশা করি তোমাদের সামনে সেই তথ্যগুলো রাখতে পারলাম। দেখা যাক নেক্সট ভিডিওর কী তথ্য উঠে আসছে West Bengal SSC-র গ্রুপ সি, গ্রুপ ডি এবং অল ওয়েটিং নবম, দশম, একাদশ, দ্বাদশ যা তথ্য আসবে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে রাখার চেষ্টা করব।